চলুন আজ এক রহস্যময় ভূত্রে গ্রামের গল্প বলি আপনাদেরকে। আশেপাশের দু চার গ্রামের মানুষ কেউ এই গ্রামে আসে না, আর এই গ্রামেও খুব অল্প সংখ্যক লোকের বাস। এই গ্রামেই আমাদের মানু কিষান তার বউকে নিয়ে থাকত। এই গ্রামের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, প্রতিদিন ভোর হওয়ার আগেই কৃষকরা মাঠে বেরিয়ে যেত আর সন্ধ্যা হওয়ার অনেক আগেই ঘরে ফিরে আসতো, কারণ সন্ধ্যার পরে এই গ্রামের কোনো মানুষ ঘর থেকে বাইরে বের হয় না। হয় না বললে বিশেষ ভুল হবে, আসলে হতে পারে না, কারণ যে কখনো বাইরে বের হয়েছে সে আর ফিরে আসতে পারেনি ঘরে, ভবিষ্যতেও কোনোদিন পারবে না বলে এই গ্রামের প্রতিটি মানুষের বিশ্বাস। আর এই গ্রামে রাতে কেউ মরে গেলেও অন্য কেউ ঘর থেকে বেরিয়ে আসে না। আচ্ছা, অনেক তো হলো, চলুন এবার তাহলে জানা যাক রাতে ঘর থেকে বের না হওয়ার পিছনের গল্পটি। এই গল্পে যাওয়ার আগে আমাদেরকে যেতে হবে মানুর গল্পে। মানু ও তার বউ চুমকি এই গ্রামেই বাস করত। মানুর বউ চুমকি বেজায় অলস ছিল। সে রোজ সকালে দেরি করে ঘুম থেকে উঠত, আর মানু সকাল সকাল উঠে বনে যাওয়ার জন্য তৈরি হয়ে যেত। কিন্তু ওর বউ রোজ সকালবেলা খাবার তৈরি করতে দেরি করত, তাই প্রায় মানুকে না খেয়ে মাঠে চলে যেতে হতো। আর এই নিয়ে প্রায় সকালবেলা মানু ও চুমকির মধ্যে ঝগড়া হতো। আজও ঠিক তাই হলো। সকাল সকাল ঝগড়া করে মানু কিছু না খেয়েই বনের দিকে রওনা হলো। মানু মাঠে চলে যাওয়ার পর চুমকি রান্না শেষ করে নিজে পেট ভরে খেয়ে নিল। ঠিক তখনই পাশের বাড়ির নতুন বউ কাজ শেষ করে চুমকির সঙ্গে গল্প করার জন্য চুমকির ঘরে চলে এলো। তারপর চুমকিকে বলল, কি হয়েছে বুবু, রোজ সকালে তোমার আর ভাইয়ের মধ্যে ঝগড়া হয়, আজও দেখলাম ঝগড়া হয়েছে, কি হয়েছে তোমাদের? চুমকি তখন বলে উঠল, আর বলো না, পোড়া কপাল আমার, একটু ঘুমোতেও পারি না, যদি একটু ঠিক মতো ঘুমাই সকালেও শুরু হয়ে যায়। তুমি ওসব কথা ছাড়ো, তুমি কেমন আছো তাই বলো। শোনো, তোমাকে সবাই বলেছে তো সন্ধ্যার পরে কিন্তু এ গ্রামে বের হওয়া একদম নিষেধ। হ্যাঁ হ্যাঁ বুবু, তা তো সবাই বলেছে, সন্ধ্যার পরে এ গ্রামে বের হওয়া নিষেধ, কিন্তু কেন সেটা তো কেউ বলেনি। ও মা গো, এটা তোমাকে বলেনি? তুমি জানো না আজ থেকে অনেক দিন আগে এই গ্রামে বুড়ো থেকে ছোট সবার হয়েছিল কলেরা, সেখানে সব মানুষই মারা গিয়েছে, আমাদের পূর্বপুরুষরা সবাই মারা গিয়েছে, বেঁচে গিয়েছিল শুধু চার ঘর। সেই চার ঘরেরও দুই ঘর চলে গেছে গ্রাম ছেড়ে, আর বাকি দুই ঘর গ্রামে রয়ে গিয়েছিল, তাদেরই বংশধর আমরা। লোকমুখে শুনেছি সেই মৃত পূর্বপুরুষের আত্মারাই নাকি ফিরে আসে আমাদেরকেও তুলে নিতে তাদের সাথে, আর যারা সন্ধ্যার পরে বের হয় তাদেরকে নিয়ে চলে যায়।
গ্রামের ইতিহাস শোনার পরে তো নতুন বউয়ের গা শিউরে ওঠে। এদিকে মানু বনের পথ ধরে চলছে। হাঁটতে হাঁটতে মানু গভীর বনের ভিতরে চলে আসে। আশেপাশে কাউকে দেখতে না পেয়ে মানু একটু ইতস্তত বোধ করে। তারপর কাঠ কাটতে শুরু করে। তাকে আবার জলদি ঘরেও ফিরতে হবে। কাঠ কাটতে কাটতে হঠাৎ মানুর মাথা ঘুরে ওঠে। তাই সে কাঠ কাটা বন্ধ করে যেটুক কেটেছে তাই নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। না খেয়ে কাঠ কাটা দুর্বল মানু বাড়ির পথেই অজ্ঞান হয়ে পড়ে যায়। মানু গহীন বনে চলে যাওয়ার কারণে আশেপাশে কেউ ছিল না তাকে উদ্ধার করে ঘরে পৌঁছে দেওয়ার মতো। তাই সেখানেই থাকতে থাকতে সন্ধ্যা গড়িয়ে রাত নেমে আসে। মানু কিছুই বুঝতে পারে না। এদিকে চুমকি মানুর অপেক্ষায় থাকতে থাকতে বুঝতে পারে কিছু একটা হয়েছে। তাই সে জোরে জোরে কাঁদতে শুরু করে। আশেপাশের সব বাড়িরই চুমকির কান্না শুনতে পাচ্ছিল, কিন্তু কেউ ঘর থেকে বের হতে পারছিল না। আর চুমকি নিজেও ঘর থেকে বের হতে পারছিল না, কারণ চুমকি এবং গ্রামের সবাই জানতো ঘর থেকে বের হলে তাদেরও নিস্তার হবে না। এদিকে সন্ধ্যা গড়িয়ে গভীর রাত নেমে আসে। হঠাৎ মানুর জ্ঞান ফিরে। জ্ঞান ফিরেই ধীরে ধীরে সবকিছু মানুর মনে পড়তে লাগলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মানু এও বুঝতে পারল, তাই সে ছুটতে শুরু করলো। কিন্তু আজব এক বন, যেদিকেই যাচ্ছে সে আর বন থেকে বেরোতে পারছে না। আর বনের এক এক জায়গায় এক এক মৌসুম, কোথাও শীত পড়ছে তো কোথাও জ্যোৎস্না রাত, আবার কোথাও প্রখর গরম। এমন কিছুক্ষণ চলতে চলতে হঠাৎ মানুর সামনে কাটা মাথা এসে হাজির হলো। মানু তখন ভিতরে ভিতরে সৃষ্টিকর্তাকে ডাকছিল আর এদিক সেদিক তাকাচ্ছিল। মানু বুঝতে পেরে গিয়েছিল যে আজ ওর নিস্তার নেই। তারপর সেই কাটা মাথাটা মানুকে বলে উঠল,
<laughs> কিরে মানু, তোর মরার এত শখ হয়েছে? আমাকে গ্রামে যেতেই হলো না, তুই নিজে বনে চলে এলি আমার হাতে ধরা দেওয়ার জন্য। অনেক বছর হয়ে যায় কাউকে শিকার করি না, আজ তোকেই পেলাম। আচ্ছা, তোদের কি কখনো জানতেও ইচ্ছে করে না যে তোদের উপর এত অভিশাপ কিসের? কার ভয়ে তোরা রাতে গ্রাম থেকে বেরোতে পারিস না?
মানু কাঁপতে কাঁপতে ভয়ে উত্তর দিল, আমার জানতে ইচ্ছে করে, কিন্তু কখন তো তোমার দেখাই পাইনি, কি করে জানবো বলো? মানুর উত্তর শুনে তো কাটা মাথাটা অবাক হয়ে গেল। তারপর মানুকে আবার জিজ্ঞেস করলো,
সেই যে কলেরার সময়, তখন তোর বাবা অনেক ছোট ছিল, আর তুই তো পৃথিবীতে ছিলি না, ছিল তোর দাদা। আমার পরিবারের সবাই আগে মরে গিয়েছিল, ছিল আমার ছোট্ট মাসুম বাচ্চাটা। সেই মাসুম বাচ্চা একদিন মরে যায়, কিন্তু গ্রামের কোনো লোক এবং তোর দাদা তাকে ছুতেও যায় না।
শেষ পর্যন্ত আমার ছোট ছেলেটার দাফন কাফন কিচ্ছু হয়নি, ওখানেই পচে গলে ওর মৃতদেহ শেষ হয়ে গেছে। আমি ঠিক তখন থেকেই শপথ করেছি যে এই গ্রামের কাউকে আমি বাঁচতে দিব না এবং তাদের মৃতদেহ এভাবে পচে গলে বনের মধ্যে শেষ করে দেব, যাতে তাদের দাফন কাফনও না হয়।
এ কথা শুনে মানু ভয়ে ভয়ে বলল, সে তো ভারী অন্যায় হয়েছে তোমার সন্তানের সাথে। তোমার সন্তান এখন কোথায় আছে সেটা কি তুমি বলতে পারবে? তাহলে আমি ওর নতুন করে দাফন কাফনের ব্যবস্থা করব। মানুর একথা শুনে কাটামাথা অবাক হয়ে গেল। অনেককেই মেরেছে, কিন্তু কারো মুখে সে এমন কথা শোনেনি। তাই তো কাটামাথা সিদ্ধান্ত নিল মানুকে দিয়েই ওই গ্রামের অভিশাপ মুক্ত করে দেবে। তাই সে মানুকে বলল, তুই সত্যি আমার সন্তানের দাফন কাফনের ব্যবস্থা করবি? মানু বলল, হ্যাঁ, তুমি যদি আমাকে জীবিত ছাড়ো তাহলে আমি অবশ্যই ব্যবস্থা করব। এ কথা শুনে কাটামাথা অনেক খুশি হয়ে গেল আর মানুকে বলল, ঠিক আছে, তোকে তার ব্যবস্থা করতে হবে না, আমার সন্তানের মৃতদেহ এখন আর নেই, কিন্তু তোর গ্রামকে আমি তোর জন্য শাপমুক্ত করে দিলাম। আজকে থেকে তোরা দিনে রাতে সব সময় বের হতে পারবি, আমি আর তোদের কাউকে আমার কাছে নিয়ে আসবো না। তোর এই কথা শুনে আমার আত্মা শান্তি পেয়েছে, আর আমার আত্মাও এখন ফিরে যাবে। ঠিক আছে, আমি তোকে তোর ঘরে পৌঁছে দিচ্ছি। কথা শেষ হতে না হতেই মানু আবার অজ্ঞান হয়ে গেল। তারপর পরদিন সকালে সে টের পেয়ে দেখল সে তার ঘরে, আর রাতে কি হয়েছে সে সব কিছুই ভুলে গেছে। শুধু তার এইটুকু মনে আছে যে তাদের গ্রাম এখন অভিশাপ মুক্ত, এখন দিনে রাতে সবাই বের হতে পারবে। তাই মানু ও তার স্ত্রী সবার ঘরে ঘরে গিয়ে এই খুশির খবরটা দিয়ে আসলো। আর এটা শোনার পরে পুরো গ্রামবাসী আনন্দে একটা পিকনিকের ব্যবস্থা করলো, সেও আবার রাতে।